Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই প্রতিদিনের মতো আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা দিনে ব্লগ ভিডিও নিয়ে। তো একেবারে চলে এসেছি সকালবেলায়, তবে সকালটা একটু বেলা হয়ে গেছে, কেননা দেখে বুঝতে পারছো রৌদ্রের তাপ কতটা পরিমাণে দিচ্ছে। আর তার সাথে আজকে আমাদের গাছে কিন্তু একেবারে এবছরের মতো ফার্স্ট স্থলপদ্ম ফুল ফুটেছে, আর আরও একটা ফুল ফুটে রয়েছে, সেটা কালকে ফুটবে। আর এদিকে তিনটে জবা দিয়েছে, মানে আমাদের কাছে তো দেখো ডেলি ডেলি বেশ ফুলগুলো ভালো দেয়, তো তিনটে জবা বললাম, এখানে ভুল হয়েছে, চারটে জবা দিয়েছে। তো গাছে কিন্তু ডেলি বেশ ভালো ফুল ফোটার, এইরকম মানে নিজের গাছের ফুল তুলে পুজো দেওয়ার মজাটাই কিন্তু আলাদা একটা ব্যাপার। আর এখানে কিন্তু অপরাজিতা ফুলও প্রচুর রয়েছে। তো চলো, সমস্ত ফুল তো আমি তুলতে এসেছি প্রতিদিনের মতো, তার সাথে সূর্যি মামার সাথে একটু দেখা করিয়ে দিই। সূর্যি মামা অনেকটা আগে উঠেছে, খুব একটা বেশি যে বেলা হয়েছে তা কিন্তু না, ঘড়ির কাঁটায় এই 7টার মতো বাজে, তাই দেখে মনে হচ্ছে কিন্তু প্রায় 9টা বেজে গেছে, মানে এত পরিমাণে রোদ্রের তাপ আর গরম দিচ্ছে। তো বন্ধুরা, ছাদের থেকে নিচে চলে এসেছি একেবারে সকালের ব্রেকফাস্টে। আজকে সকালের ব্রেকফাস্ট কিন্তু একেবারে অন্যরকম। তো কালকে কালী পুজো গেছে, রাত্রিবেলায় লুচি তৈরি করা হয়েছিল, সেই লুচি বেঁচে রয়েছে, তার সাথে আলুর সবজি। আর এদিকে যে লুচিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মায়ের ভোগের প্রসাদ, তো বাড়িতে দিয়ে গেছে। তো সকাল সকাল আমি আমার কিন্তু ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। তো চলো ব্রেকফাস্ট আগে করে নিয়ে তারপরে চলে আসবো তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমাদের সামনে আসবো বলে সেই আস্তে আস্তে কিন্তু একেবারেই বিকেল হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে বিকেলবেলার, আমি চলে এসেছি একটু মার্কেটে। তো কালকে বা পরশুদিন ভাইফোঁটা রয়েছে, তার জন্য দেখো বাজারে কিন্তু প্রচুর ভিড়। কয়েকদিন আগেও কিন্তু বাজারে মানে ভিড় ছিল না অতটা দুর্গাপুজোর পরে, তো যেহেতু ভাইফোঁটার বাজার সেই জন্য কিন্তু ভিড় হয়েছে। আর আমাদের এখানে কিন্তু একটা হাট বসে, তোমরা তো সকলেই জানো, এর আগেও আমি একদিন এসেছিলাম বড়বাবুর সাথে, তো সেখানে এসেছি। এখানে এসেছি আমার বোন ফোঁটা দেবে, তার জন্য হচ্ছে কিছু কেনাকাটা করবে। আর আমি এখানে এসেছি জাস্ট দেখতে, আমার সেরকম কোনো কিছু কিন্তু কেনার নেই। তবে বাজারে এসেছি, আমার কিছু কাজ রয়েছে, কেননা বাজারে আসলে তো কাজের শেষ থাকে না, আর দোকানে গেলে তো যেটা দেখবো সেটাই মনে হয় কিনে ফেলি। তো শাড়িগুলো খুব সুন্দর ছিল। আর এই যে একটু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে গ্রাউন্ড রয়েছে, মানে আমাদের এই হাটে কিন্তু সমস্ত রকম A to Z জিনিস পাওয়া যায়। তো পাশে কিন্তু এখানে মায়ের পুজো হয়েছে, মানে কালী ঠাকুর পুজো হয়েছে, তো মায়ের দর্শন করলাম। তো চলো তোমাদেরকেও একটু মায়ের দর্শন করিয়ে দিই।
তো আমাদের এখানে কিন্তু কালী পুজো অনেকগুলোই হয়েছে, এমনকি লাইটিং প্যান্ডেলও কিন্তু হয়েছে। তবে রাত্রিতে আসতে হবে, তো ভেবেছিলাম রাত করে আসবো, কিন্তু না, আস্তে আস্তে সেই বিকেলেই এলাম, কেন সোনা মাম্মা ঘুমিয়েছে, সেই সুযোগটাতে বেরিয়ে পড়েছি। আর এসেছে আমি আর বোন, আর তোমাদেরকে বলাই হয়নি, আর ক্যামেরার সামনে সেভাবে আসাও হয়নি। তো মার্কেট থেকে বেরিয়ে এখানে বোন হচ্ছে মোমো খেয়ে নেবে, আর আমি খেয়েছিলাম ফুচকা, বোনও ফুচকা খেয়েছিল আমার সাথে। আর সোনা মাম্মার জন্য দুটো পপকর্নের প্যাকেট নিয়ে নিয়েছি। আমার সোনা মাম্মা পপকর্ন খেতে খুব ভালোবাসে, আর আমার সোনা মাম্মা পপকর্নকে কিন্তু পম পম বলে, মানে এতটাই ভালো লাগে শুনতে। তো এই যে আমার বোন কিন্তু এখানে মোমো খেয়েছে, আমি কিন্তু মোমোটা খাইনি, কেননা খুব একটা বেশি আমার ভালো লাগে না মোমো। খাই কম বেশি, খাই না বলবো না, তবে খুব বেশি যে প্রিয় সেটা না। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি, এখন যাচ্ছি স্টেশনারি দোকানে। তো ওখান থেকে বেরিয়ে আমি টেলারের কাছেও গেছিলাম, আমি একটা ব্লাউজ তৈরি করতে দিলাম আর কি। পুজোতে যে শাড়িটা নিয়েছি সেই শাড়ির ব্লাউজটা এখন তৈরি করতে দিয়ে এলাম। ওখানে কোনো ভিডিও শ্যুট করি না, বারবার সব জায়গায় ক্যামেরা খুলতে ভালোও লাগে না। তো যাই হোক, এরপরে চলে এসেছে এই যে স্টেশনারি দোকানে, এখানে কিছু কেনাকাটা করেছি। কি কেনাকাটা করেছি ওটা তোমরা বাড়িতে গিয়ে দেখতে পাবে। আর ওখান থেকে সামনে এগিয়ে কিন্তু থানা রয়েছে আমাদের এখানে, থানার সামনে এখানে মায়ের পুজো হয়েছে। আর এখানে কিন্তু প্রতি বছরই মায়ের পুজো দেওয়া হয়। আর এখানকার পুজো প্যান্ডেলটা বেশ সুন্দর হয়, খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। তো এই হচ্ছে আমাদের কালীমা। তো ভেবেছিলাম আজকে হয়তো খিচুড়ি প্রসাদ দেবে, খেয়ে যেতে পারবো, কিন্তু তা ভাগ্যে নেই, খিচুড়িটা কালকে দেবে। তো কালকে বাবা আসবে, মা আসবে, ঠাকুর দেখতে কথা আছে। আর আমরা আর আসবো না, যেহেতু দেখে যাচ্ছি। তো এখন বাড়ি যাব।
বন্ধুরা, এই যে বাজার থেকে চলে এসে ফ্রেশ হয়ে একেবারে চলে এলাম তোমাদের সামনে, কেননা প্রচণ্ড গরম লাগছিল। আর এখন এখানকার ওয়েদারে না গরমটাই দিচ্ছে, মানে কয়েকদিন আগে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, আবার গরম দিচ্ছে, মানে ওয়েদার এরকম যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আগে ফ্রেশ হয়ে নিই। আর মাঝে রাস্তাতে আর কোনো ভিডিও শ্যুটও করিনি, কেননা রাস্তাটা অন্ধকার ছিল, তাছাড়া মানে ইচ্ছেও করছিল না, অনেক লোকজন ছিল, কীরকম একটা যেন লাগছিল। তো মানে আসল কথা হচ্ছে এই জন্যই তোমাদের সামনে এলাম যে কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো, দেখাবো আর কি। তো খুব ছোটো ছোটো জিনিস কেনাকাটা করেছি। এভাবে এখন বোম না, আর সোনারা হচ্ছে বোম বোম বলছে, এখন তারাকাঠি জ্বালাবে, সেই জন্য বোম এখন নিতে হয় না, কান্না করে না বাবা। আমি একটু পরে, একটু পরে চলো তোমাদেরকে আগে কী কী কেনাকাটা করেছি সেগুলো দেখিয়ে দিই, তারপরে ওদেরকে আবার হচ্ছে তারাকাঠি জ্বালাতে নিয়ে যেতে হবে। চলো দেখতে থাকো।
তো কেনাকাটার প্যাকেট নিয়ে বসে গেছি। তো তোমরা তো দেখলেই সোনা মাম্মা কান্নাকাটি শুরু করে দিয়েছে এই যে তারাকাঠি দেখে। তো যেহেতু ওরা বাচ্চা রয়েছে সেই জন্য ওদেরকে না দেওয়ার চেষ্টা করি। তবে কালকে দু প্যাকেট আনা হয়েছিল, তাতেও কিন্তু ওদের মানে আশা পূরণ হয়নি, আরও চাই। তো সেই জন্য আজকে এক প্যাকেট এনেছি। আর সোনা মাম্মা না হাতের থেকে মানে দূরে ধরছে না, একদম কাছে ধরছে, তো যেহেতু লেগে যেতে পারে সে এক প্যাকেট এনেছি, হাতে ধরিয়ে জ্বালিয়ে শেষ করে দেবো বলে। তো চলো তার আগে কী কী কেনাকাটা করলাম, ছোটো ছোটো জিনিস অনেক কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে সমস্ত জিনিসগুলো কিনেছি না, সত্যি কথা বলতে আমার এমার্জেন্সি দরকারি জিনিস কিনেছি। আর একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি সোনা মামার জন্য, হ্যান্ড ওয়াশ বাড়িতে রয়েছিল, তো সেটা তো শেষ হয়ে গেছে, তো একটা কিনে আনা হয়েছে। আর দুটো এই যে চুলের গার্ডার কিনেছি। আর ত্রিপুরা, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, এই তিন জায়গা করতে করতে সাজের জিনিস আমার বলো জামা কাপড় বলো তিন জায়গাতেই ছড়িয়ে ছিটে রয়েছে, তাই হাতের কাছে কোনো কিছু আর খুঁজে পাচ্ছি না। তো দুটো চুলের হচ্ছে গার্ডার নিয়েছি, খুঁজে পাচ্ছিলাম না বলে। তারপর এখানে কানের নিয়েছি দুটো, দেখো সেম কানের কিন্তু কালারটা হচ্ছে আলাদা। বোন নিয়েছে ব্ল্যাক কালারেরটা, আমি নিয়েছি রেড কালারেরটা। তো দুজনা দুই বোনে দুটো নিয়েছি। আর যেহেতু আলাদা থাকবো তো সেই জন্য নিয়েছি, একসাথে থাকলে কিন্তু একটা কানেরই দুই বোনের হয়ে যেত। তো কানেরগুলো কেমন লাগছে বলবার, এগুলো কিন্তু ড্রেসের ম্যাচ করে পরলে খুব সুন্দর লাগে দেখতে। আর দেখতে পাচ্ছি এর মাঝে কিন্তু সোনা মামা ডিস্টার্ব করছে, মানে আমি এগুলো বার করছি, ওরাও দেখতে চাইছে কি এনেছি। আর এই যে কানেরটা দেখছি, এটাও কিন্তু বেশ ভালো লাগছে, হোয়াইট কালারের কানের, জিন্স টপের সাথে পরলে বেশ ভালো লাগবে। এটা কিন্তু বোন নিয়েছে, আমি আর এত কিছু কিনিনি, মানে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এই সাদা কালারের পুঁতির কানেরগুলো আমার এত ভালো লাগে, টপ কানেরগুলো কি বলবো। তবে এই কানের আমার ছিল এর আগেও, তো একটা হারিয়ে গেছে, একটা আছে, এমনই হয় ছোটো ছোটো কানের টপ কানের হারিয়েই যায় বেশি। তো আরও একটা স্টোনের কানের নিয়েছি। আমার যে হাতের কানেরটা দেখছো এখানে পরে তোমাদেরকে খুলে দেখাবো। 5 টাকা দাম নিয়েছে, মাত্র 5 টাকা, তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এদিকে দেখো সোনা মামা হাতে তারাকাঠি নিয়ে কিন্তু বসে পড়েছে, মানে আমাকে এত ডিস্টার্ব করে, ভেবেছিলাম ওরা ওই ঘরে মায়ের কাছে থাকবে, আমি এগুলো দেখে নেবো, তো ওরা চলে এসেছে। তো যাই হোক, এদিকে একটা চেনমালা নিয়েছি, নর্মাল চেনমালা, কেননা আমার সোনার জিনিসের এত ক্ষতি হচ্ছে, সত্যি কথা বলতে হারিয়ে যাচ্ছে না, আমি ভেবেছি সোনার জিনিস আমি পরা বন্ধ করে দেবো। তো চেনমালা কিনেছি দুটো, এই একটা নিয়েছি, এটা একটু স্টোন বসানো লকেট রয়েছে, তো দেখতে বেশি সুন্দর। আর ওটা নিয়েছি একেবারে সিম্পল চেন, মানে কোথাও গেলে বা রেগুলারই পরার জন্য নিয়েছি আমি এগুলো বলতে পারো। তো বন্ধুরা ভয়েসের সাথে, মানে আমার ভয়েসের সাথে কিন্তু ছাগলের ভয়েসের আওয়াজ শুনতে পাবে তোমরা, একটু মানিয়ে নিও, কেননা এখানে ছাগল রয়েছে তো আওয়াজ করছে, তো কিছু তো করার নেই, ভয়েস আমাকে বসাতেই হবে। তো যাই হোক, এই যে মালাটা দেখাচ্ছি তোমাদেরকে, মালাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওই যে সাদা পুঁতির যে কানের কথা বললাম তোমাদেরকে, ওই কানেরগুলো কিন্তু 5 টাকা করে, তোমরা শুনলে অবাক হবে। বিশেষ করে আমি ত্রিপুরায় ছিলাম, ওখানে স্টেশনারি দোকানে গিয়েছিলাম, ওখানে এই কানেরগুলো কিন্তু 15 টাকা করে বলছিল, মানে ওখানে দু ডবল দাম বেশি বলছিল। তাই এবারে আমি দেখো 4 সেট, মানে 4 জোড়া কানের কিনেছি, ওই একই সেম কানের, যেহেতু হারিয়ে যায়। আর বোন এখান থেকে অবশ্য এক জোড়া নেবে। আর এবার ভেবেছি আমি এখান থেকে যাবার সময় না আমার দরকারি সব জিনিসপত্র কেনাকাটা করেই যাব। অবশ্য ওখানে থাকতেও কিন্তু কম কেনাকাটা করেছি আমি।
তবুও দামটা কিন্তু বেশি মনে হয় আমার। ওখানে যারা থাকে, ওখানকার যারা পার্মানেন্ট বাস করে হয়তো তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু এখান থেকে ওখানে বাস করি, তো সেই জন্য মনে হয় যেন যেন ওখানকার দামটা বেশি এখানকার থেকে, তাই কিনতে গেলে গায়ে লাগে। তাই ভেবেছি এখান থেকে যাওয়ার সময় নিজের দরকারি জিনিসপত্র কিনে নিয়ে যাবো, কেননা শুধু শুধু টাকা এক্সট্রা খরচ করে তো কিছু হবে না। তো যাই হোক, এদিকে তোমাদেরকে বললাম না, এই যে কানেরগুলো দেখো, এই যে 5 টাকাওয়ালা কানেরটা দেখো কতটা সুন্দর, স্টোনটা দেখতে পাচ্ছ। আর এই যে কানেরটা দেখো আমি পরেও নিয়েছি।
কিন্তু গে করবে।
তো তোমাদেরকে একটু আগেই বললাম যে সোনার জিনিস পরা বন্ধ করব। কালী পুজোর দিন আমার সোনার কানের হারিয়ে গিয়েছিলো, তবে ভাগ্য ভালো বলে পেয়েছিলাম। তো সেই জন্য ভেবেছি সোনার কানেরটা খুলে রাখবো। আর সব থেকে ডিস্টার্ব করে আমার সোনা মাম্মা, সোনার কানের মালা ধরে টানাটানি করে। তো সোনার মালাটাও খুলে রেখেছি, লকেটটা কয়েকদিন আগে ভেঙে গেছে, তো সেই জন্য সোনার জিনিস পরা বন্ধ করলাম। আর জুতো কিনেছি, সরি চপ্পল কিনেছি। আর তোমরা এই চপ্পলটার দাম শুনলে অবাক হবে, মাত্র 100 টাকা। দেখতে দেখো কতটা স্মার্ট, খুব সুন্দর লাগছে, সেই কারণে কিন্তু নিয়েছি। তো 100 টাকার চপ্পল 100 দিন না গেলেও কিন্তু বেশ মানে খারাপ না চপ্পলের ক্ষেত্রে আর কি। চপ্পলগুলো আমার বেশ পছন্দ হয়েছে। আর 2 জোড়া নেওয়া হয়েছে, বোন এক জোড়া আমি এক জোড়া। তো বন্ধুরা তোমরা কমেন্ট অবশ্যই জানাবে জুতোগুলো কেমন হয়েছে। তো চলো এদিকে তো সমস্ত কিছু দেখানো হয়ে গেল, এবারে সোনা মাম্মার জন্য তারাকাঠিগুলো জ্বালানো যাক। ওরা কিন্তু অনেকক্ষণ ধরে আমাকে পরেশানি করছে। তো বাইরে তো লাইটিং চলছেই, আমাদের লাইটিং দেওয়া রয়েছে, তো চলে এলাম বাইরে। আর ঘরের মধ্যে তো সব জ্বালানো তো একেবারেই ঠিক না। আর এই যে দেখো এখন জ্বালাচ্ছি, তো সোনা মাম্মা কিন্তু মানে খুব ব্যস্ত, ওরা চপ্পল পরতে শুরু করে দিয়েছে যে না এখন আমরা লাইটিং জ্বালাবো। আর এই বয়সটাতে কিন্তু ওরা এইগুলোর একটা আবেগ থাকে, আনন্দ থাকে, তাই না বাচ্চাদের। তো দেখো ওরা কতটা কিন্তু খুশি হয়ে যাচ্ছে লাইটিংটা জ্বালানো দেখে। আর দেখো আমার সোনা মামা এতটা খুশি হয়ে গেছে তারাকাঠি হাতে নিয়ে, আর ওরা কিন্তু নিজেরা সাহস করে জ্বালাচ্ছে। তবু আমার কিন্তু একটু ভয় লাগছিল যে হাতটা পুড়ে যাবে বলে। তো ওদের আনন্দ দেখে আমারও কিন্তু খুব ভালো লাগছিল।
আর এই সময়গুলো কিন্তু আমরাও এক সময় পার করে এসেছি, খুব মিস করি। মনে হয় যেন সেই সময়টা যদি ফিরে পেতাম, যদিও বা সম্ভব না। তো যাই হোক চলো, সকলে কিন্তু আমাদের মনের মধ্যে একটা ইচ্ছাই থাকে, আর সবসময় মনে হয় যেন ফেলে রাখা দিনগুলোতে যদি আরও একবার ফিরে যেতে পারতাম, তাই না বন্ধুরা? তো যাই হোক চলো, অনেক আনন্দ করলাম। আর কালকেও আনন্দ করেছি অবশ্যই। দুপুর সময়টা একটু খুবই খারাপ কাটিয়েছি, খারাপ মানে কি বলবো, সোনার জিনিসটা আমার হারিয়ে যাওয়ার জন্য। তবে পাওয়ার পরে আনন্দটা কিন্তু অনেকটাই আনন্দ ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও প্রায় শেষের পথে চলে এসেছি, আর ভিডিওটা এখানে শেষ করছি। পুরো ভিডিওটা দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো।